Islamic Touch Bangla একটি ইসলামিক প্ল্যাটফর্ম।
হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির জীবন কাহিনী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইসলাম গ্রহণকারী তাবি ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি, যাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ তাবি বলে ঘোষণা করেছেন। কি গুণের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে স্বচক্ষে না দেখেই শ্রেষ্ঠ তাবি বলে ঘোষণা করলেন? কি এমন ঘটনা তাকে এমন ইতিহাসের সম্মানজনক মসনদে বসিয়ে দিয়েছে, সে বিষয়ে আজ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন তাবেইন, করান নামক স্থানের অধিবাসী, যা বর্তমানে ইয়েমেনে কোন একটি স্থান। ওনার পিতার নাম আব্দুল্লাহ এবং ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি ওনার বাল্যবয়সে ওনার পিতা ইন্তেকাল করেন। ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি ওনার পিতা ও আহলে কিতাব ছিলেন। ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি উনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সমসাময়িক কালের ব্যক্তি ছিলেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে ওনার ব্যক্তিগত সরাসরি সাক্ষাৎ হয় নাই। তথাপি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি ওনাকে তাবেইন শ্রেষ্ঠ হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহ পাক উনি হতে প্রেরিত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে দেখার আন্তরিক আকুলতা থাকার পরও ওনার নাম সাহাবে রাদিয়াল্লাহু আনহুমগণ ওনাদের তালিকায় স্থান পায়নি, যা আমাদের জন্য উদাহরণস্বরূপ। ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি ওনার ইসলাম গ্রহণ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আঙ্গুলের নির্দেশ যখন চন্দ্র দুভাগ হয়ে যায়, তখন অনেকে দূর দূরান্ত থেকে নবুয়ত ওনার আলামত প্রকাশ পেয়েছে বলে মদিনা শরীফ গমন করেন, যা সম্পর্কে পূর্ববর্তী আসমানি কিতাবসমূহে উল্লেখ ছিল। তখন ওনার ধর্মের একজন পাদ্রী, যিনি পরবর্তীকালে সাহাবী হন, ওনারা আবার ইয়েমেনে আগমন করেন এবং ওনার কাছে বায়াত হয়ে দ্বীন ইসলাম গ্রহণ করেন। একদিন নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেন, আমি বাস্তবিক আল্লাহ তাআলা ওনার রহমতের সুগন্ধযুক্ত হাওয়া ইয়েমেনের দিক থেকে পাচ্ছি। নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আরো বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা 70,000 ফেরেশতাকে ওয়াইস আল কারনী অনুরূপ চেহারা দিয়ে সৃষ্টি করবেন। হাসরের মাঠে ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি ওনাকে তাদের মধ্যে ছুপিয়ে রাখবেন এবং তাদের আড়ালে রেখে ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি ওনাকে বেহেশতে প্রবেশ করানো হবে। এ বৈশিষ্ট্যের কারণ হল তিনি দুনিয়াবী জীবনে নিজেকে মানুষের আড়ালে রেখে ইবাদত করতে ভালোবাসতেন। নিজেকে তিনি গোপন রাখার চেষ্টা করতেন, যেন ওনার ইবাদত বন্দগীর ধারা দেখে মানুষ তার প্রশংসা এবং গুণকীর্তনে লেগে না যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তার পার্থিব জীবনের এই চেষ্টা ও অভ্যাসের প্রতি সম্মান দেখিয়ে এবং ওনাকে গুরুত্ব দিয়ে রোজ কিয়ামতে ওনার জন্য ওরূপ ব্যবস্থা করবেন। হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি ইসলাম গ্রহণ করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবদ্দশায়, যদিও ওনাদের মধ্যে দেখা সাক্ষাৎ হয় নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পর তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওনার সাথে ওনার সাক্ষাৎ হয়। নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার লোকদের মাঝে এমন একজন আছে যে শেষ বিচারের দিনে সকল বিশ্বাসীদেরকে হেফাজতের ক্ষমতা রাখে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ জিজ্ঞাসা করলেন, কে সেই ব্যক্তি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে আল্লাহর বান্দা। সাহাবী রাদিয়াল্লাহু আনহুগণ প্রত্যুত্তরে বললেন, আমরা সবাই আল্লাহর বান্দা, আল্লাহ পাক আমাদের সবাইকে পয়দা করেছেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ প্রশ্ন করেন, ওনার নাম কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াইস। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ জিজ্ঞাসা করলেন, তিনি কোথায় থাকেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়েমেন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ জিজ্ঞাসা করলেন, তিনি যদি আপনাকে ভালোবাসে তাহলে কেন আপনার খেদমতে হাজির হয় না? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে আমার পথ গ্রহণ করেছে এবং সে একজন বিশ্বাসীর অন্তর্ভুক্ত। শারীরিকভাবে তার এখানে উপস্থিত হওয়ার কোনো প্রয়োজন নাই। অধিকন্তু তার পরিস্থিতি তাকে এখানে আসতে সহায়তা করে না এবং সে তার অচল অন্ধ মায়ের সেবা করে। সে দিনের বেলা উট চড়ায়, সেই আয় থেকে নিজেও তার মায়ের ভরণ পোষণ করে। সাহাবা রাদিয়াল্লাহু আনহুমগণ প্রশ্ন করলেন, আমরা কি ওনাকে দেখতে পাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নন, তবে ওমর ফারুক এবং আলী ওনারা পারবে। আপনারা ওনাকে পাবেন ইয়েমেনের একটি গ্রাম সারানিতে এবং ওনার হাতের তালুতে এবং বুকের পাঁজরের কাছে সাদা দাগ দেখে আপনারা ওনাকে চিহ্নিত করতে সক্ষম হবেন। যখন আপনাদের সাথে ওনার দেখা হবে, ওনাকে আমার শুভেচ্ছা দেবেন আর আমার উম্মতদের জন্য দোয়া করতে বলবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওনাদের কাছে একটি জুব্বা খেরখা মোবারক প্রদান করেন এবং জুব্বা খেরখা মোবারকটি ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহির কাছে পৌঁছে দেওয়ার নির্দেশ প্রদান করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেন, আমার জুব্বা মোবারকটি ওয়াইসকে দেবে এবং তোমাদের জন্য এবং আমার সকল উম্মতের মাগফিরাতের জন্য দোয়া করতে বলবে। উহুদ যুদ্ধে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার দাঁত মোবারক শহীদ হন আর তৎক্ষণাৎ আল্লাহ পাক ওনাকে ইলহামের মাধ্যমে জানিয়ে দেন। আর তারপরে হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি উনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যথা অনুভবের মহব্বতে একটি দাঁত ভেঙে ফেলেন। অতঃপর তিনি চিন্তা করেন, কোন দাঁত মোবারক শহীদ হয়েছে তা তো উনি জানেন না, তাহলে যদি অন্য দাঁত মোবারক হয় এই ভেবে তিনি এক এক করে সমস্ত দাঁত পাথর দ্বারা ভেঙে ফেলেন। হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি ওনার দাঁত মোবারক ভেঙে ফেলা এবং মদিনাতে আসলে তাদের কাছে ব্যাকুল হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জানতে চাওয়া, সবসময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গভীর ভাব মনোনিবেশ করা উপলব্ধি করে ওনার মতো হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি ওনাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার গৃহে গিয়ে দেখা করার অনুমতি দান করেন। কিন্তু ইয়েমেন থেকে মদিনা শরীফ অনেক দূরে, অনেক দিনের রাস্তা, প্রায় 400 মাইল। একদিকে ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি ওনার মাতা বৃদ্ধ, চোখে দেখেন না, হাঁটতে পারেন না, আবার অসুস্থ। তাই তিনি ওনার প্রতিবেশীদের ওনার মায়ের খেদমতে রেখে গেলেন। তিনি সুদীর্ঘ পথ, কোথাও মরুময়, দিনে চরম গরম বিভ্রান্তিকর, কোথাও উঁচু পাহাড়, রাতে ঠান্ডা, কিছুকেই তোয়াক্কা করলেন না। একটানা চললেন মদিনাতুল মুনাওয়ারায়। প্রিয় নবী আহমদ মুস্তফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদারে। এভাবে তিনি মদিনা শরীফ পৌঁছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার গৃহ মোবারক, ওনার প্রধান দরজায় এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে খোঁজ করেন। কিন্তু তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হুজরায় ছিলেন না। তবে হযরত জাহরা রাদিয়াল্লাহু আনহু তিনি ভিতর থেকে বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদে গেছেন, সেখান থেকে ফিরবেন, তিনি অপেক্ষা করবেন না, চলে যাবেন। ওনার তখন মায়ের অসুস্থতার কথা স্মরণে এলো এবং তিনি আবার ইয়েমেনের দিকে রওনা হলেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে স্বচক্ষে দেখা হলো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যুদ্ধের ময়দান থেকে এসে ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহির কথা জিজ্ঞাসা করেন। এ বিষয়ে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি ওনার মাকতুবাত শরীফে বলেন, হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি উনি যদি কিছু সময় অপেক্ষা করেও যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাক্ষাৎ লাভ করতে পারতেন এবং সোহবত লাভ করতেন, তাহলে তিনি সাহাবিয়াতের মাকাম হাসিল করতে পারতেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ওনার খেলাফতের সময় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উনি এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওনাকে সঙ্গে নিয়ে ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহির সন্ধানে মদিনা থেকে কুফায় গমন করেন। তথায় পৌঁছে ওনারা ইয়েমেনবাসীদের কাছে ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহির কথা জিজ্ঞেস করেন, কিন্তু তারা কেহই ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহির সন্ধান দিতে পারল না। অবশেষে এক ব্যক্তি বলল, একটি লোককে তো দেখি সে পাগলের মতো প্রায়, সে জনপদে থাকে না, নির্জন এলাকায় তার বসতি, প্রান্তরে উট চড়িয়ে বেড়ায় এবং দিবাশেষে একবার শুকনো রুটি ভক্ষণ করে। তার এক স্বভাব, লোকে যখন হাসে সে তখন কাঁদে, আর লোকে যখন ক্রন্দন করে সে তখন হাসতে থাকে। লোকটির কাছে এরূপ খবর পেয়ে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ও আলী রাদিয়াল্লাহু আনহু ওনারা করুণ এলাকায় গিয়ে পৌঁছলেন। ওনারা যখন ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে হাজির হলেন, তখন তিনি নামাজ পড়ছিলেন আর নিকটে ফেরেশতাগণ তার উট চড়াচ্ছিল। তিনি যখন নামাজ সমাপন করে উঠলেন, সাহাবাদায় ওনাকে সালাম করে ওনার নাম জিজ্ঞেস করলেন। তিনি বললেন, অধমের নাম আব্দুল্লাহ, অর্থ আল্লাহ পাকের বান্দা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরাও আল্লাহ পাকের বান্দা, আপনার আসল নামটি শুনতে চাই। তিনি বললেন, ওয়াইস। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, অনুগ্রহ করে আপনার হাতখানা দেখাবেন। তিনি হাত বাড়িয়ে দিলে তাতে অবিকল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণিত নিশানা দেখে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ওনার হাতখানা চুম্বন করলেন। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়তের কথা উল্লেখ করে ওনার হাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জুব্বা খেরকা অর্পণ করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নির্দেশ অনুযায়ী ওনার উম্মতের জন্য দোয়ার কথা বলা হলো। এসব কথা শুনে হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি বললেন, দেখুন, আপনারা খুব ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখুন, সম্ভবত এ অন্য লোক হবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা খুব ভালোভাবে দেখে শুনে নিয়েছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে সকল নিশানার কথা বলে গিয়েছেন আপনার সাথে তা হুবহু মিলে গিয়েছে। আমরা সম্পূর্ণ নিশ্চিত যে আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পরম প্রিয় ওয়াইস আল কারনী। এতক্ষণে হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি আগন্তুকদের পরিচয় জিজ্ঞেস করলেন।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার নাম হল ওমর ইবনে খাত্তাব, আর এর সঙ্গী হলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। ওনাদের পরিচয় লাভ করে হযরত ওয়াইস আল কারনী ওনাদের সালাম জানিয়ে উভয়ের হস্তে চুম্বন করে বললেন, আপনাদের মতো মহামর্যাদাশীল এ হতভাগা গুনাহগারের কাছে তাশরিফ এনেছেন, এ যে আমার পরম সৌভাগ্য, কিন্তু আপনারা যে আমাকে বেয়াদব বানিয়ে দিলেন। তারপর তিনি আরো বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার উম্মতদের মুক্তির দোয়ার জন্য তো আপনারাই অধিক যোগ্য ব্যক্তি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা তো তা অবশ্যই করছি, কিন্তু আপনিও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পালন করুন। পরবর্তীতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উনি এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জুব্বা মোবারকটি পৌঁছে দিয়ে ওনাকে দোয়া করার জন্য বললে তিনি কান্না শুরু করেন। জুব্বা মোবারকটি নিয়ে তিনি নির্জনে নিভৃতে চলে যান এবং সিজদায় পড়ে তিনি আল্লাহর দরবারে রণজারি করতে থাকেন। তিনি বলেন, হে আল্লাহ পাক, আমি এই জুব্বা মোবারক ততক্ষণ পর্যন্ত গ্রহণ করব না যতক্ষণ না আপনি সকল উম্মতে মুহাম্মাদি ওনাদের ক্ষমা করবেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাকে এই দোয়া করার নির্দেশ দিয়েছেন। গায়েবী আওয়াজ এলো, আমি অসংখ্য উম্মতে মুহাম্মাদিকে ক্ষমা ঘোষণা করলাম, এবার আপনি জুব্বা মোবারক গ্রহণ করুন। হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি উনি দাবি করেন, আমি সকল উম্মতে মুহাম্মাদি ওনার মাফি কামনা করছি। এমত অবস্থায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি উক্ত নির্জন স্থানে উপস্থিত হলে ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি ওনার একাগ্রতায় ব্যাঘাত ঘটে। তখন হযরত ওমর ইবনে খাত্তাব প্রত্যক্ষ করলেন, ছিন্ন কম্বল পরিহিত এই দরবেশ ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি সারা জগতের অমূল্য ধন সম্পদ সমূহ বিদ্যমান। তা দেখে তিনি অভিভূত ও ভাবাবিষ্ট হয়ে পড়লেন। খেলাফতের প্রতি ওনার বিতৃষ্ণা এসে গেল। তিনি বলে উঠলেন, ওহে কে এমন আছে যে একটা রুটির বিনিময়ে খেলাফতের দায়িত্ব গ্রহণ করবে? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে এই ধরনের স্বাগত উক্তি শুনে হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি বললেন, যা বোঝ সেইটা করবে, যদি সত্যি মন না চায় তাহলে দূরে ছুড়ে ফেলে দিলেই তো হয়, যার মন চায় সে কুড়িয়ে নেবে, এর মধ্যে আবার অদল বদলের কি প্রয়োজন আছে? এই কথা বলে হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত লেবাস পরম ভক্তির সাথে অঙ্গে পরিধান করলেন। তিনি বলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আপনি আমাকে সওয়াল না করলে জুব্বা মোবারক ততক্ষণ পর্যন্ত আমি গায়ে দিতাম না যতক্ষণ না আল্লাহ তাআলা সমস্ত উম্মতে মুহাম্মাদিগণকে ক্ষমা ঘোষণা করতেন। অতঃপর তিনি বললেন, এই নাদানের প্রার্থনায় আল্লাহ রব্বুল আলামিন কবিলায় রাবি ও কবিলায় মুজারের সাগ পশমের সংখ্যাতুল্য উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষমার ওয়াদা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেন, বিশ্বাসী আল্লাহর দিদার মোবারক খোঁজ করবে এবং কেউ তা অন্তর্চক্ষু দ্বারা দেখবে, যা চর্মচক্ষু দ্বারা পাওয়া যাবে না।
এবং জ্ঞান হল আলো বা নূর, যা আল্লাহ যাকে খুশি দান করেন। শারীরিকভাবে কাছাকাছি না থাকলেও ফয়েজ তাওয়াজ্জু লাভ হয়। হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি উনি তারই উদাহরণ। যেহেতু তিনি কখনোই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চর্মচক্ষু দ্বারা দেখেন নাই, কিন্তু তারপরেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বত হাসিল করতে পেরেছিলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উনি হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহিকে বললেন, জনাব, আমাদের জন্য একটু দোয়া করুন। তিনি জবাব দিলেন, দেখুন, আমার ঈমান তো আন্তরিকতা শূন্য, তবু আমি দোয়া করছি আর প্রতি ওয়াক্ত নামাজের তাশাহুদেও এ দোয়াই করে থাকি, হে খালিক মালিক আল্লাহ পাক, আপনি মুমিন নর ও নারীকে ক্ষমা করুন। আর জনাব খলিফা, মনে রাখবেন, যদি আপনি ঈমানের সাথে কবরে যেতে পারেন তাহলে দোয়া নিজেই আপনাকে খুঁজে নেবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উনি বললেন, আরো নসিহত করুন। হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি বললেন, জনাব খলিফা, আপনি কি আল্লাহ পাককে চিনেছেন? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, হ্যাঁ, নিশ্চয় চিনেছি। হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি বললেন, যদি চিনে থাকেন তাহলে অন্য আর কাউকে যেন না চেনেন ও জানেন, তবে তাই হবে আপনার জন্য বেশি উত্তম। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উনি বললেন, জনাব, আরো কিছু নসিহত করুন। হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি উনি বললেন, আল্লাহ তাআলা উনি কি আপনাকে চেনেন জানেন? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, তা তো অবশ্যই। হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি বললেন, একমাত্র তিনি ছাড়া আর কেউ যদি আপনাকে না চেনে ও না জানে তাহলে তা আপনার জন্য বেশি ভালো কথা। এরপর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, জনাব, একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য কিছু মাল সামানা নিয়ে আসি। তখন ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি উনি নিজের জামার পকেট থেকে পয়সা বের করে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে দেখিয়ে বললেন, উট চালানোর মজুরি বাবদ ইহা আমি উপার্জন করেছি। যদি আপনি নিশ্চিত করে বলতে পারেন যে এগুলো খরচ করার পরেও আমি বেঁচে থাকব, তাহলে আমার আরো কিছু মাল সামানার প্রয়োজন দেখা দেবে। অর্থাৎ জীবনের এক মুহূর্ত বিশ্বাস নেই, তাই মাল সঞ্চয়ের প্রশ্ন আসে না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি কিছু গ্রহণ করতে রাজি হলেন না। অতঃপর হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহি আলাইহি সাহাবাদ্বয় ওনাদের সম্বোধন করে বললেন, যা হোক, মাননীয় মেহমানদ্বয়, আল্লাহর সন্ধানে এত দূর আসতে বহু কষ্ট পেয়েছেন, তারপর আমিও আপনাদেরকে কম কষ্ট দেইনি। আশা করি অপরাধ ক্ষমা করবেন। তবে এখন আপনারা প্রস্থান গ্রহণ করুন। দেখুন, কিয়ামত খুবই নিকটবর্তী। আল্লাহ পাক ওনার রহমতে সে সময় আবার সাক্ষাৎ হবে আশা করি। তখন আমাদের সান্নিধ্য দীর্ঘস্থায়ী হবে। আমি এখন আখেরাতের পাথেয় সংগ্রহে অধিক ব্যস্ত। এ পর্যন্ত বলে সম্মানিত সাহাবাদ্বয় ওনাদের বিদায় প্রদান করে তিনি নিজেও সেখান থেকে উঠে চলে গেলেন। অন্তর দিয়ে তিনি হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার খুবই কাছাকাছি ছিলেন, যার কারণে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ব্যথা নিজে অনুধাবন করতে চেয়েছেন, যার ফলে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার দাঁত মোবারক যুদ্ধে শহীদ হন। তিনি ওনার সমস্ত দাঁত ভেঙে ফেলেন। ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাই পন্থানুযায়ী শারীরিকভাবে নয়, বরং বাতিনি অন্তর্চক্ষু জ্ঞানের দ্বারাই তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দাঁত মোবারক শহীদ হওয়ার বিষয়টি জানতে পেরেছিলেন। এটা সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার থেকে প্রাপ্ত নিসবত এর সাথে সম্পৃক্ত। বিশ্বাসীগণ আল্লাহর নূরকে খুঁজতে থাকে। এটা ততক্ষণ অবধারণ করা যায় না যতক্ষণ অন্তর দ্বারা তা অনুধাবন করা না যায়। আজ এ পর্যন্ত, আগামীতে আপনাদের মাঝে পুনরায় হাজির হব অন্য কোনো কাহিনী নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকবেন এবং এমন সব গল্প কাহিনী সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখুন। খোদা হাফেজ।